নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো কচু শাকের লতি। আর কচু শাকের লতিটা আমি কেমন করে বানাই বন্ধুরা, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আমি কচু শাকের লতি কীভাবে বানাই আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, এই কচু শাকের লতি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমি যে নিরামিষ বানাবো তার জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি নারকোল কোড়া, নিয়েছি কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আমি পাঁচ পিস চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই দেখুন বন্ধুরা, আমি কড়াটা আগে থাকতে বসিয়ে রেখেছিলাম। এই কড়াইতে আমি এবার দিয়ে দেবো জল। কারণ কচু শাকের লতি ওপর থেকে ছাড়িয়ে নিলে হয় না, ওই যে একটু সিদ্ধ করে আবার ওটাকে ছাড়াতে হয়। আমি গ্যাসটা হাই দিলাম, দিলাম অল্প পরিমাণে চার চামচের হাফ চামচ লবণ। আমার জলটা গরম হয়ে এসছে অনেকটা। আমি এবার কচু শাকের লতিটা জলের মধ্যে দিয়ে দেবো। এটা হালকা করে সিদ্ধ করে নেব। এই ধরুন পাঁচ মিনিট মতন আমি সিদ্ধ করে নেব। এই যে দেখুন, আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখলাম। এই দেখুন বন্ধুরা, আমি যে সর্ষেটা নিয়েছিলাম অল্প পরিমাণে, এবার আমি মিক্সিতে দিয়ে দেব। দিয়ে জল দেব একটু, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে সর্ষে পেস্ট করা। কত সুন্দর করে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই কচু শাকের লতি নারকেল আর এই সর্ষে বাটা দিয়ে বানালে এই খাবারটা খুব টেস্টি হয় খেতে। আর এমনি কচু শাক বলুন, কচু শাকের লতি বলুন, খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো। এবার আমি এটা সুন্দর করে ছেঁকে নেবো। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি সর্ষে পেস্ট করে সবসময় আমি এটা চা ছেঁকনির সাহায্যে আমি সর্ষেটা ছেঁকে নিই, সেটাও আপনাদেরকে আমি এক্ষুনি দেখাবো। এই দেখুন, এই চা ছেঁকনির সাহায্যে আমি এই যে ছেঁকে নেব।
এই কচু শাকের লতি বন্ধুরা নিরামিষ, নারকেল দিয়ে আর এই সর্ষে দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে যা লাগে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। হুম আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। এই দেখুন কতটা পরিমাণে খোসা বেরিয়ে যাচ্ছে। আর সর্ষে আপনারা শিলে বলুন মিক্সিতে বলুন বাটলেই সর্ষের খোসা থাকবেই। এই যে দেখুন কতটা পরিমাণে সর্ষের খোসা, এটা আমি ফেলে দেব। এই দেখুন এরমভাবে আপনারা সর্ষে পেস্ট করে অবশ্যই একটু চা ছেঁকনির সাহায্যে আপনারা ছেঁকে নেবেন। এই দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব কেমন হয়েছে। হুম, হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করতে দেবো, না তো ওর আঁশগুলো আমি ছাড়াতে পারবো না। এই দেখুন বন্ধুরা, আমি কচু শাকের লতিটা একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য। আর এই যে দেখুন এরকম করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, এটা বটিতে পুরোপুরি ছাড়ানো যায় না, এটা সিদ্ধ করে এরমভাবে ছাড়িয়ে নিতে হয়। এই যে দেখুন, এই এরকম করে করে আমি সব ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এক এক করে সব ওর খোসাগুলো এই যে আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কতটা পরিমাণে খোসা বেরিয়েছে। এই দেখুন, এই কচু শাকের লতি একবার ছাড়িয়ে নিলে আর একবার গরম জল করে এরকম করে না ছাড়ালে ওর গায়ে খোসাগুলো থেকেই যায়। ওই জন্য আমি ছাড়িয়ে নিলাম, আপনাদেরকে দেখালাম। এই দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি সর্ষে তেল দিয়েছিলাম আগে থাকতেই, আমি গ্যাসটা ধরিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কচু শাকের লতিগুলো। বন্ধুরা, কচু শাকের লতি রান্না খেতে কে কে ভালোবাসেন, কারা কারা ভালোবাসেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা আমি আলতো আঁচে একটু ভেজে নেব আলতোভাবে। আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রাখলাম। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এরমভাবে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা একদম সিমে দিয়ে। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলবো, একটু নেড়ে দেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব। এবার দিয়ে দেবো চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এরকম কচু শাকের লতি রান্না করে খেলে বন্ধুরা আপনাদের আরও ভাত একটু এক্সট্রা লাগবে। আপনারা এরকমভাবে কচু শাকের লতি বাড়ি হলেও একবার বানিয়ে খাবেন, দেখবেন কচু শাক তো আমরা অনেকেই খাই, একবার কচু শাকের লতিটা বন্ধুরা আপনারা বানাবেন। এবার দিয়ে দেবো নারকেল। আমি একটা গোটা নারকেল ফাটিয়েছিলাম, সেই নারকেলের হাফটা আমি কুড়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো নারকেল কোড়াটা।
দিয়ে একটু নেড়ে নেব। আমি দু মিনিট মতন ভালো করে কষিয়ে দিয়ে নিয়েছি নারকেলটা দিয়ে। এবার আমি দিয়ে দেবো পেস্ট করা সর্ষেটা। আর আমি কোনো জল দেব না। এবার আমি আমার এই যে ফুটে গেছে, এবার এটা আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আঁচে দিয়ে। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দেখব। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন আমার কচু শাকের লতিটা কিন্তু ঘেটে যায়নি, এরকম গোটা গোটাই থাকবে। এবার এরপরে আমি দিয়ে দেবো চা চামচের হাফ চামচ চিনি। একটু নেড়ে নেব। এই কচু শাকের লতির এই রান্নাটা বন্ধুরা সর্ষে নারকেল দিয়ে এই রান্নাটা গ্যাসের আঁচটা একটু কমিয়ে কমিয়ে রান্না করতে হবে, বাড়াতে হবে, কমাতে হবে। আমি একটু আঁচটা বাড়িয়ে দিলাম। এই দেখুন, এই দেখুন বন্ধুরা আমার কচু শাকের লতি পুরো রেডি হয়ে গেছে। আমি ওর উপরে একটু ছড়িয়ে দেবো হালকা পরিমাণে কুড়িয়ে রাখা নারকেল, অল্প। আমার কচু শাকের লতি পুরো রেডি হয়ে গেছে বন্ধু। এই দেখুন আমার কচু শাক পুরো রেডি, কচু শাকের লতি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা হয়ে গেছে আমার নারকেল দিয়ে সর্ষে দিয়ে কচু শাকের লতি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।